ঐশী বিবাহ। পহেলা জিলহাজ হযরত ফাতেমা সালামুল্লাহ আলাইহার সাথে হযরত আলী আলাইহিসসালামের পবিত্র বিবাহ সম্পন্ন হয়। হিজরি দ্বিতীয় সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে আমিরুল মুমিনিন হযরত আলী আলাইহিসসালামের সাথে বিবাহ দেন। সত্যিকার অর্থে হযরত ফাতেমা ও হযরত আলী আলাইহিসসালামের বিবাহ বন্ধন তাদের জন্যই উপযুক্ত জুটি, কেননা নিষ্পাপ ইমামদের বক্তব্য সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে আলী ব্যতীত ফাতেমার সমকক্ষ ও উপযুক্ত স্বামী অন্য কেউ ছিল না। এ বিষয়টি সম্মানিত এ দু ব্যক্তিদ্বয়ের উচ্চ মর্যাদারই সাক্ষ্য বহন করে। আর এ বিয়ের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব ও কুরাইশদের অনেক শীর্ষস্থানীয় ধনবান ব্যক্তিবর্গের পক্ষ থেকে আসা বিয়ের প্রস্তাবকে নাকচ করে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, হযরত ফাতেমার বিয়ে আল্লাহর নির্দেশক্রমে সংগঠিত হবে। অবশেষে যখন হযরত আলী আলাইহিসসালাম বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাব গ্রহণ করলেন এবং বললেন, হে আলী, তোমার আগমনের পূর্বে ঐশী দূতের মাধ্যমে আমি সংবাদপ্রাপ্ত হই এবং আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন ফাতেমাকে আলীর সাথে বিবাহ দেই, যা বিহারুল আনোয়ারের 43তম খণ্ডের 124 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। এছাড়াও কাশফুল গোম্মার প্রথম খণ্ডে 480 এবং 483 নম্বর বর্ণিত আছে। অতঃপর তিনি হযরত আমিরুল মুমিনিন আলী আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, বিবাহের খরচের জন্য তোমার কাছে কি আছে? তখন আলী আলাইহিসসালাম জানালেন, একটি বর্ম, একটি তলোয়ার ও একটি উট, যা দিয়ে তিনি পানি আনতেন, আর এগুলো ছাড়া আমার কাছে আর কিছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্মটি বিক্রির জন্য হযরত আলী আলাইহিসসালামকে নির্দেশ দিলেন। হযরত আলী আলাইহিসসালাম তা বিক্রি করে প্রায় 500 দেরহাম পেয়েছিলেন, আর তা দিয়ে কিছু আসবাবপত্র এবং হযরত ফাতেমার জন্য উপহার হিসাবে কিছু জিনিস ক্রয় করলেন।
এভাবে আনন্দ ও উৎসবের মধ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার মাধ্যমে হযরত ফাতেমার সাথে হযরত আলীর বিবাহ সম্পন্ন হয়। এই ঐশী বিবাহের প্রতিটি অংশই রাসূলে খোদা ও তার আহলে বায়াতের পদাঙ্ক অনুসরণকারীদের জন্য ইমামত ও নবী বংশের উপর বিশেষ ঐশী সমর্থনের সপক্ষের দলিল। এর মাধ্যমে বিয়ের ক্ষেত্রে সুন্দর অনুষ্ঠানের মধ্যেই যে Islam এর আলোকিত শিক্ষার প্রকাশ ঘটে তা প্রমাণ করে। হযরত আলী আলাইহিস সালাম বিয়ের প্রস্তাব নিয়ে যখন আগমন করেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার আগমনের পূর্বে অনেক পুরুষ ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। প্রতিটি প্রস্তাবের বিষয়ে ফাতেমার সাথে আমি আলোচনা করেছি। তখন ফাতেমার চেহারায় স্পষ্ট অনীহা ও বিরক্তি ভাব লক্ষ্য করেছি। এখন তুমি আমার ফিরে আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার নিকট গমন করলেন। তিনি হযরত আলীর প্রস্তাবের কথা হযরত ফাতেমাকে বললেন। প্রস্তাব শুনে হযরত ফাতেমা নিশ্চুপ রইলেন, কিন্তু মুখ ঘুরিয়ে নিলেন না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন এবং বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার নীরবতা সম্মতির লক্ষণ। হযরত আলী আলাইহিস সালাম ও হযরত ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহের মোহরানা ছিল শুধুমাত্র একটি বর্ম, যা বিক্রি করা হয়েছিল, আর তার কিছু অর্থ দিয়ে উপহার হিসাবে কিছু জিনিস হযরত ফাতেমার জন্য ক্রয় করা হয়েছিল।